যে আসলে সামাজিক এই উন্নয়নে এই সামাজিক সংগঠনগুলোর ভূমিকা সবথেকে বেশি, কারণ আমরা রাষ্ট্রীয়ভাবে যে সহায়তাটা দিয়ে থাকি সেটা আসলে খুবই যৎসামান্য। এই রাষ্ট্রীয় সহায়তার পাশাপাশি যদি এই সামাজিক সংগঠনগুলো এগিয়ে আসে, তাহলে রাজৈরের যেই যারা রয়েছেন দরিদ্র বা যারা আসলে এই সহায়তাগুলো পাচ্ছেন না, কারণ সবগুলো সহায়তা আসলে সবার কাছে প্রেরণ করা সম্ভব হয় না সহায়তার যৎসামান্যর কারণে। তো ওই সামাজিক সংগঠনগুলি আসলে যারা বাদ পড়ে যান তাদের পক্ষে আসলে এই সহায়তাগুলো দেওয়া আমাদের পক্ষে সহজতর হবে। আমি আবারও কৃতজ্ঞতা প্রকাশ করছি যারা এই সংগঠনের সাথে যুক্ত রয়েছেন, যারা আজকে এই অনুষ্ঠানটা আয়োজনে সহায়তা করেছেন এবং যারা আজকে এই অনুষ্ঠানে উপস্থিত হয়ে এই অনুষ্ঠানটির মাহাত্ম্য আরও বৃদ্ধি করেছেন। সবাইকে আবারও আন্তরিকভাবে ধন্যবাদ জানিয়ে কৃতজ্ঞতা জ্ঞাপন করে আমি আমার বক্তব্য শেষ করছি। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।
ধন্যবাদ। আমরা অনুষ্ঠানের একেবারেই শেষ।
ঠিক আছে, এই একটা কম্বল বিতরণ অনুষ্ঠান, এর মাধ্যমে আপনাদের সেবা করতেছে, ভবিষ্যতে তারা করবে। আমরা তাদের সাধুবাদ জানাই। এখানে আমাদের স্যারও চলে আসছে, স্যারও অনেক ভালো মানুষ, সব কিছুতে অ্যাটেন্ড করে। এই যে দেখেন আপনাদের ডাকে চলে আসছে। আমরা আপনাদের পাশে আছি, বিপদে আপদে সবসময় আমাদের কাছে আসলে আমরা সহযোগিতা করব। এটাই হচ্ছে বড় কথা। আপনাদের আর সময় নিব না, ভালো থাকেন, আসসালামু আলাইকুম। ঠিক আছে, এই একটা কম্বল বিতরণ অনুষ্ঠান, এর মাধ্যমে আপনাদের সেবা করতেছে, ভবিষ্যতে তারা করবে। আমরা তাদের সাধুবাদ জানাই। এখানে আমাদের স্যারও চলে আসছে, স্যারও অনেক ভালো মানুষ, সব কিছুতে অ্যাটেন্ড করে। এই যে দেখেন আপনাদের ডাকে চলে আসছে। আমরা আপনাদের পাশে আছি, বিপদে আপদে সবসময় আমাদের কাছে আসলে আমরা সহযোগিতা করব। এটাই হচ্ছে বড় কথা। আপনাদের আর সময় নিব না, ভালো থাকেন, আসসালামু আলাইকুম।
যে আসলে সামাজিক এই উন্নয়নে এই সামাজিক সংগঠনগুলোর ভূমিকা সবথেকে বেশি, কারণ আমরা রাষ্ট্রীয়ভাবে যে সহায়তাটা দিয়ে থাকি সেটা আসলে খুবই যৎসামান্য। এই রাষ্ট্রীয় সহায়তার পাশাপাশি যদি এই সামাজিক সংগঠনগুলো এগিয়ে আসে, তাহলে রাজৈরের যেই যারা রয়েছেন দরিদ্র বা যারা আসলে এই সহায়তাগুলো পাচ্ছেন না, কারণ সবগুলো সহায়তা আসলে সবার কাছে প্রেরণ করা সম্ভব হয় না সহায়তার যৎসামান্যর কারণে। তো ওই সামাজিক সংগঠনগুলি আসলে যারা বাদ পড়ে যান তাদের পক্ষে আসলে এই সহায়তাগুলো দেওয়া আমাদের পক্ষে সহজতর হবে। আমি আবারও কৃতজ্ঞতা প্রকাশ করছি যারা এই সংগঠনের সাথে যুক্ত রয়েছেন, যারা আজকে এই অনুষ্ঠানটা আয়োজনে সহায়তা করেছেন এবং যারা আজকে এই অনুষ্ঠানে উপস্থিত হয়ে এই অনুষ্ঠানটির মাহাত্ম্য আরও বৃদ্ধি করেছেন। সবাইকে আবারও আন্তরিকভাবে ধন্যবাদ জানিয়ে কৃতজ্ঞতা জ্ঞাপন করে আমি আমার বক্তব্য শেষ করছি। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।
ধন্যবাদ। আমরা অনুষ্ঠানের একেবারেই শেষ।
ঠিক আছে, এই একটা কম্বল বিতরণ এর মাধ্যমে আপনাদের সেবা করতেছে, ভবিষ্যতে তারা করবে। আমরা তাদের সাধুবাদ জানাই। এখানে আমাদের স্যারও চলে আসছে, স্যারও অনেক ভালো মানুষ, সব কিছুতে অ্যাটেন্ড করে। এই যে দেখেন আপনাদের ডাকে চলে আসছে। আমরা আপনাদের পাশে আছি, বিপদে আপদে সবসময় আমাদের কাছে আসলে আমরা সহযোগিতা করবো। এটাই হচ্ছে বড় কথা। আপনাদের আর সময় নিব না। ভালো থাকেন, আসসালামু আলাইকুম। ঠিক আছে, এই একটা কম্বল বিতরণ অনুষ্ঠান, এর মাধ্যমে আপনাদের সেবা করতেছে, ভবিষ্যতে তারা করবে। আমরা তাদের সাধুবাদ জানাই। এখানে আমাদের স্যারও চলে আসছে, স্যারও অনেক ভালো মানুষ, সব কিছুতে অ্যাটেন্ড করে। এই যে দেখেন আপনাদের ডাকে চলে আসছে। আমরা আপনাদের পাশে আছি, বিপদে আপদে সবসময় আমাদের কাছে আসলে আমরা সহযোগিতা করবো। এটাই হচ্ছে বড় কথা। আপনাদের আর সময় নিব না। ভালো থাকেন, আসসালামু আলাইকুম।